নমস্কার, কেমন আছেন সবাই? আমি পিউ। আমার ভিনদেশি তারা ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। ব্লগিং জগতে আমার এই প্রথম পদক্ষেপ। আপনাদের থেকে এত ভালোবাসা ও এত আশীর্বাদ পেয়ে আমি সত্যি অনেক কৃতজ্ঞ। আশা করছি আমার আগামী পথ চলায় আপনাদের এইভাবেই পাশে পাবো। আবার যথারীতি রবিবারের সকালে কফির টানে চলে এসেছি সেই দোকানটিতে। নিয়ে নিয়েছি দুটো তুক্কু কফি আর সিঙাড়া। থুক্কু কফি এখানকার এক বিশেষ কফি, এখানকার স্পেশাল কফি বলতে পারেন। এতে আছে নানা রকমের ঔষধি উপাদান। সাধারণত সর্দি কাশিতে এই কফি একদম উপাদেয়। এতে আছে তালগাছের গুড়, গোলমরিচ গুঁড়ো, কাঁচা হলুদ ও আরও ইত্যাদি ইত্যাদি নানা রকমের প্রাকৃতিক ঔষধি উপাদান। চলুন গরম গরম সিঙাড়া আর এই কফি যোগে টিফিনটা সেরে ফেলি। আসলে শুধু কফি খেয়েই ভেবেছিলাম এখান থেকে চলে যাব, কিন্তু এসে সিঙাড়াগুলোর দিকে চেয়ে আর ফিরতে পারলাম না। তাই ঠিক করলাম দুটো করে সিঙাড়া খেয়ে আজকে টিফিনটা এখানেই সেরে নেব। ওদিকে আবার গরম গরম মেদুবড়া ভাজা হচ্ছে দেখে কর্তা দুটো মেদুবড়াও নিয়ে এলো। টিফিনটা প্রায় ভালো রকমই হয়ে গেল, বুঝলেন।
অনেকটা চাটনি নিয়ে এসছো।
টিফিন সেরে পেটটি ভরিয়ে চলে এসেছি মার্টিন ভেজে কিছু সবজিপাতি তুলতে। খুব বেশি কিছু নেব না, 2-3 দিন বাদেই তো বাড়ি ফিরছি, ততদিনে সবজিগুলো সব খারাপ হয়ে যাবে। এখন ঘড়িতে বাজে ওই 12টা মতো। আজকের কর্তার হেসেলে আছে steamed and saute vegetables R marinated and stir fried chicken. এই যে সবজিগুলো কেটে চিকেন ম্যারিনেট করে একেবারে সব কাজ গুছিয়েই রেখেছে। আমি একটু এই ঘরের কাজের ফাঁকে ফাঁকে উঁকি মেরে মেরে দেখছি আর কি কী করছে। ওর এই ছুটির দিনগুলোতে রান্নার জন্য আমার অনেকটা সাহায্য হয় জানেন। ঘরের কাজ, ভিডিও এডিট সব কিছুর জন্য বেশ ভালো রকম সময় পেয়ে যাই। চলুন কর্তা কি করছে একটু দেখে আসি। এই যে এই সবজিগুলো আজ মার্কেট থেকে নিয়ে এসেছি, এক সপ্তাহ ভালো রকম চলে যাবে। কিছু আমলকিও নিয়েছি। আগের সপ্তাহে এই গোটা তিনেক আমলকি দিয়ে এক ধরনের আমলা ক্যান্ডি বানিয়েছিলাম, কর্তার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু সেটা শেষ হয়ে গেছে, তাই দেখছি আবার কিনে দিয়েছে।
এই ছুটির দিনে রান্নার পরিবর্তে আমাকে কিছু ঘুষও দিতে হয়। যেমন কর্তার অফিস থেকে কেকের ডিম্যান্ড এসছে, তাই কর্তা একটু কাজে ব্যস্ত থাকায় এই ফাঁকেতেই কেকটা রেডি করে নিচ্ছি। এটা একটা ভেজ সুজি কেক, রেসিপিটা চ্যানেলে দিয়ে রাখবো। খুব সহজে অল্প কিছু সময়ের মধ্যেই হয়ে যায়। চা কফি টিফিনে বেশ ভালো লাগে।
এটা কি সিস্টেম গো?
ডেকোরেশনটা পরে করব।
হেভি সিস্টেম তো, আমার মাথাতে কোনোদিনও আসেনি এরকম।
কুকমি কুকার থাকলে একসাথে করা যেত। কুকমি কুকার নামটা ঠিক মনে নেই।
বাহ, দেখতে তো হেভি লাগছে। কি নাম এই ডিশটার?
কিচ্ছু না, সেদ্ধ করা চিকেন, আর কিচ্ছু না। শুধু ওই সব সবজিগুলো দেওয়া আছে। আর এটা বয়েলড ভেজিটেবল।
এখন বিকেল 5:30 মতো বাজে। কর্তামশাই আমার গোছগাছেতে একটু সাহায্য করে দিচ্ছে, আর আমি সেই ফাঁকেতে বেঁচে যাওয়া দুধ দিয়ে একটু মিল্ক কেক বানিয়ে নিচ্ছি।
ওটা আমার কুর্তি।
প্রথমবার বানালাম জানেন, কিন্তু অসাধারণ খেতে হয়েছে। রেসিপিটা লাগলে বলবেন। খুব কম উপকরণেই ঘরোয়া উপায়ে মিল্ক কেক তৈরি করতে পারবেন। কি সুন্দর রঙটা হয়েছে দেখুন। এই যে এটা কেক আর পাশে সন্দেশটা। মোটামুটি গোছানো কমপ্লিট। এবার আরও কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো করে তারপরে গুছাবো। এখন সন্ধ্যে 7টা মতো বাজে, একটু বাজারে এসেছি। এখানকার স্পেশাল বানানা চিপস ও মুরুক্কো বাড়ি নিয়ে যাব বলে। এখানে সঙ্গে সঙ্গে দোকানে এলেই টাটকা ভেজে দেয়। এই দোকানটাতে বিভিন্ন রকমের ভাজাভুজি পাওয়া যায়। এই যে এইগুলো দেখছেন, পেঁয়াজ পকোড়া, সিঙাড়া, আবার মিনি সিঙাড়াও রয়েছে ছোট্ট ছোট্ট। সাথে বিভিন্ন ধরনের মিষ্টির আইটেমও রয়েছে, কেক, পেস্ট্রি, ডোনাটস ইত্যাদি ইত্যাদি নানা রকমের আইটেম এখানে থাকে। এই যে দেখছেন কড়াটা, এই কড়াটাতে এক কড়া তেল দিয়ে যখনই কাস্টমারের ডিম্যান্ড হয় তখনই আপনার চোখের সামনে টাটকা টাটকা চিপস রেডি। এটা একটা ভালো উপায় বলুন, বাসি পচা হওয়ার কোনো চিন্তাই থাকবে না, নিশ্চিন্তে বাড়ি নিয়ে যাওয়া সম্ভব। চলুন উল্টো দিকের দোকানটাতে একটু কফি খেয়ে তারপরে বাড়ি ফিরবো। কর্তা অর্ডার দিয়েছে সেই তুক্ষু কফির। আসলে দুজনেরই সর্দি হব হব অবস্থা, তাই বাড়ি যাওয়ার আগে একটু সুস্থ হওয়ার আপ্রাণ চেষ্টা করছি দুজনে। কতদিন পর কাছের মানুষগুলোকে দেখতে পাবো, তারাও আমাদের জন্য অধীর আগ্রহে বসে আছে, কতক্ষণে আমাদের মুখখানা দেখবে, কবে আমাদের কাছে পাবে। এখনও অনেক কাজ বাকি জানেন, অনেক প্যাকিংও বাকি। চলুন আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।